যখন আমার মেয়ে হয়েছিল, হুম, তখন তো আমি মায়ের কাছে ছিলাম প্রথম তিন মাস। তা তখন খুব আস্তে আস্তে খেতাম, খেতে বসে বেশ সময় নিতাম। তখন আমার বলতো যে বাচ্চার মারা খুব তাড়াতাড়ি খায়, খুব তাড়াতাড়ি খেতে হয়, বাচ্চা যতক্ষণ ঘুমোবে যতক্ষণের মধ্যে ইয়ে করবে, মানে তাড়াতাড়ি করে খেয়ে যেতে হয়। কিন্তু তখন সেটা মনে হতো না, কারণ তখন আমার মা ছিল, আমি খেতে বসলে আমার মা সামলাতো। কিন্তু এখন এই যে স্বাদের বিরিয়ানি নিয়ে বসে আছি, মানে এক মিনিটও লাগছে না। মেয়ে খুব উৎপাত করছে, কি করছে ওই যে আসছে আসছে। হুম, যারা হবু মা, খুব শিগগিরই মা হবে, এই জিনিসগুলো মানে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। ভীষণ সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, এর থেকেও ভালো সময় আসবে যখন ওকে হাতে পাবে, ওর সাথে ওকে নিয়ে খেলবে। হুম, কিন্তু হ্যাঁ, তখন কিন্তু মি টাইম বলে কিছু থাকবে না। হুম, নিজের জন্য কিছু থাকবে না। আগে বিরিয়ানির থালা পেলে কি করতাম, দশ মিনিট এক ঘন্টা, আহা কি আরাম নিয়ে আমেজ নিয়ে খেতাম। এখন এই তো খেতে বসছি, ম্যা ম্যা করছে, দাঁড়া আসছি, চলো টাটা।